আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। আমি আপাতত নতুন একটা টাইপিং সেন্টার এবং কি ভিসা, বিমান টিকিট টাইপিং সেন্টারে জয়েন করছি। এটা হইল সবার আইডিয়া, অনেকজনের আইডিয়া আর কি, আপনার দুবাইতে ঢুকলে ইউরোপে ইজি ঢোকা যায়। আসলে এই বিষয়টাই নিয়ে কথা বলতে চাই। বিষয়টা আসলে এমন ইজি না, আপনি চাইলেই এখান থেকে ইউরোপে ঢুকতে পারবেন না। তবে যারা একটু শিক্ষিত, সার্টিফিকেট একটু ভালো আছে, তাদের জন্য একটু ইজি আছে। তবে বাংলাদেশ থেকে যাওয়া আর এখান থেকে যাওয়া অনেকটা সেমই বিষয়টা আমি দেখলাম। তো এখান থেকে যাওয়া যায় আর কি আপনার মধ্যপ্রাচ্যের যেগুলো দেশ আছে, যেমন সৌদি ইজি যাওয়া যায়, ওমান যাওয়া যায়, তারপর এমন মুসলিম কান্ট্রিগুলা, তারপর এইসব কান্ট্রি ইজি ইজি যাওয়া যায় সহজেই, ঠিক আছে। আর আপনি ইউরোপে যাইতে চাইলে একটু কঠিন আছে। তাও অনেকজনে আপনাকে বলবে এভাবে এভাবে সহজে, আসলে বিষয়টা এমন না। আমার আইডিয়ার থেকে আমি বলতেছি একটু কঠিন আছে। তবে অনেক সময় আর কি ভিসা ছাড়ে এখান থেকে অনেক কিছু মানে জানা যায়। তবে যখন আপনি ভিসাটা ছাড়ে বা এখান থেকে যাওয়ার একটা অ্যাবিলিটি থাকে তখন যাইতে পারবেন, আপনি সব সময় যাওয়া যায় না। যেমন এখন আপনার ইউরোপে সম্পূর্ণ বন্ধ, কোনোভাবেই লোক যাইতে পারতেছে না আর কি। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।